উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার ক্ষোভ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচুবনে। দন্ত নখরহীন ওরা, তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব নারে তবু শুধু স্বার্থ ও লোভ বশে ওরা জিন প্রেত যক্ষ। উহারা লালসার পাকে মুখ ঘষে, মোরা বাংলার নব যৌবন মৃত্যুর সাথে সঞ্চরী। উহাদের ভাবি মাছি পিপীলিকা মারি না কো তাই দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী। অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাষী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করবে হানাহানি, মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক গোর ও শ্মশান, আমরা চাহিব কুল পাহাড়। আজ পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের পথ হতে ভয়ে, চাহিবে শান্তি সাম্য সব। হুতুম পেঁচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়, কাকে তার টাকে ঠুকরাইবে না, হোক তার নখ চন্দ্র ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায়, চাহে জ্যোতি, তারা চাহে না কো এ উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। তারা বলে, যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধূলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায়। আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই। উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই। দাঙ্গা বাঁধে লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ, চিরনির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গণিত সবেরই গন্ধ চায়। তাড়াবে ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই শস্য ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘেরোয়াতে কভু যেও না কেউ। পর ঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাহতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দোল দোল আসওয়ার, পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না কো চাঁদ ও সূর্য।
তারা জড়জীব, গ্লানি মলিন, নিত্য সজীব যৌবন যার। এসো এসো সেই নওজোয়ান, সর্বক্লব্ধ করিয়াছি দূর, তোমাদেরই চির আর্তগান। ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।